শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল বিপাসবিডিতে। বিপাসবিডির প্রতিদিনের আয়োজন সংবাদপত্রের শিরোনামগুলো জানিয়ে দেব আজ 28শে জুন শনিবার। প্রথম আলো আজ শিরোনাম করেছে রাজনীতি ও গোষ্ঠীদ্বন্দ্বে খুনোখুনি। প্রথম আলোর অনুসন্ধান একটি রিপোর্ট। নরসিংদীতে খুনের পরিসংখ্যান, 20 বছরে মোট খুন 1509। তৃতীয় দিনেই শেষের সামনে বাংলাদেশ, একটি রিপোর্ট করা হয়েছিল। প্রধান উপদেষ্টা বলেছেন সামাজিক ব্যবসা পুরো বিশ্বকে বদলে দিতে পারে। এছাড়াও অভ্যুত্থানের পর নতুন শুরুর সুযোগ কি হাতছাড়া দিচ্ছে? গণঅভ্যুত্থান 11 মাস। এছাড়াও তেহরানে ভয়ঙ্কর 12 দিন বাংলাদেশি সাংবাদিকের। ইরানকে আলোচনায় ফেরাতে গোপন চেষ্টা যুক্তরাষ্ট্রের, সেই রিপোর্টটি করা হয়েছে প্রথম আলোয়। সরকার বলছে মঙ্গলবার আলোচনা, মার্চ টু এনবিআর ও লাগাতার শাটডাউন কর্মসূচি আজ থেকে। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে আতঙ্কে 3 নির্বাচনের কুশীলবরা। এছাড়াও সিইসির সঙ্গে কি কথা হলো সেই শিরোনামে একটি রিপোর্ট করা হয়েছে। মনোনয়ন ও কমিটি বানিয়েছে হাতিয়েছেন হাজার কোটি। যুগান্তর শিরোনাম করেছে 7,000 কোটি টাকার ইঞ্জিন, কোচ ও যন্ত্রাংশ ক্রয়, রেলের উন্নয়নে সাগর চুরি, আওয়ামী লীগ আমলের 15 বছর, সেই রিপোর্টটি করেছে যুগান্তর। এছাড়াও প্রধান উপদেষ্টা সিইসি 1-to-1 বৈঠক, ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোটের বার্তা, ধারণা বিএনপি। এছাড়াও কর্মস্থলে অনুপস্থিত থাকলে বাধ্যতামূলক শাস্তি। প্রক্সি ভোটে বিপক্ষে বিএনপি, জামাত ও এনসিপি। মানবকণ্ঠ আজ শিরোনাম করেছে পুরো বিশ্বকে বদলে দিতে পারে সামাজিক ব্যবসা, সোশ্যাল বিজনেস কে ডে উদ্বোধনে ডক্টর ইউনূস বলেছেন। এছাড়াও ফুরফুরে মেজাজে জামাত, খুশির উত্তাপ ছড়াচ্ছে মাঠে। এছাড়া ঢাকার সঙ্গে সব বিষয়ে গঠনমূলক আলোচনা প্রস্তুত ভারত। ডিজিটাল নিরাপত্তা আইনে সব মামলা প্রত্যাহার, একটি রিপোর্ট করা হয়েছে। কালবেলা শিরোনাম করেছে বৃহত্তর জোট গঠনের পথে ইসলামী দলগুলো। এছাড়াও মশা মারতে 154 কোটি খরচ করেও সুফল নেই। প্রধান উপদেষ্টা ও সিইসির বৈঠক নিয়ে কানাঘুষা। এছাড়াও বদলে যাওয়া ইরানের খামেনির সামনে নতুন চ্যালেঞ্জ। তারা একটি শিরোনাম করেছে মালয়েশিয়া আটক 36 বাংলাদেশি, জঙ্গি সম্পৃক্ততার অভিযোগ। সমকাল শিরোনাম করেছে সরকার বলছে সম্ভাবনা, দলগুলোর সন্দেহ। এছাড়াও সামাজিক ব্যবসা বিশ্বকে বদলে দিতে পারে, সেই শিরোনামে আরেকটি কঠোর অবস্থানে সরকার, আন্দোলন অনড়। এছাড়াও যুদ্ধের ভয়ঙ্কর 12 দিন একটি রিপোর্ট করা হয়েছে।
কালের কণ্ঠ শিরোনাম করেছে আশ্রয়ণ প্রকল্পে হরিলুট। এছাড়াও সংস্কার প্রতিশ্রুতি সবটুকু মিলছে না। ইরানের আলোচনা টেবিলে আনতে মরিয়া যুক্তরাষ্ট্র। ইত্তেফাক শিরোনাম করেছে গ্রামাঞ্চলে ডেঙ্গু আক্রমণ ও মৃত্যুর হার বেশি, মশার বংশবিস্তার ব্যাপক। এছাড়াও ইরানে গুপ্তচর সন্দেহ, ধরপাকড়, হুমকিতে সাংবাদিকরাও। ইত্তেফাক আরেকটি রিপোর্ট করেছে সামাজিক ব্যবসার মাধ্যমে সুন্দর উন্নত বিশ্ব গড়ে তোলা সম্ভব, প্রধান উপদেষ্টার বক্তব্য দিয়ে। কলম্বো টেস্টে হারের দ্বার প্রান্তে বাংলাদেশ, সেই শিরোনামে একটি রিপোর্ট করা হয়েছে ইত্তেফাক। এছাড়াও সাবেক সিসি নুরুল হুদা আবার 4 দিনের রিমান্ডে। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান।